বিরতির পর সং*ঘর্ষবিরতি ল*ঙ্ঘন করে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। খতম ইরানের মদতপুষ্ট জঙ্গি সংগঠন হিজবুল্লাহর শীর্ষ নেতা। ফের তৈরি নতুন সংঘাতের সম্ভাবনায় নিয়ে জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, কয়েকদিন আগেই আমেরিকা এবং ফ্রান্সের মধ্যস্থতায় লেবাননের সাথে ইসরায়েলের সং*ঘর্ষবিরতি হয়েছিল এবং যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী ঠিক হয়েছিল যে লেবানন সীমান্ত থেকে সেরা সেনা সরিয়ে নিতে ষাট দিন সময় নেবে ইসরায়েল এবং কেউ একে অপরের বিরুদ্ধে নতুন করে আক্রমণ চালাতে পারবেন না। কিন্তু সেই যুদ্ধবিরতি লঙ্ঘন করে নেতানিয়াহুর বাহিনী ধারাবাহিকভাবে হামলা চালাচ্ছে বলে গত সপ্তাহতেই রাষ্ট্রপুঞ্জ অভিযোগ করেছিল, কারণ লেবাননের তরফ থেকে রাষ্ট্রপুঞ্জ অভিযোগ জানানো হয়েছিল এবং রাষ্ট্রপুঞ্জের দাবি করা হয়েছিল যে সং*ঘর্ষবিরতি চুক্তির পরেও ইসরায়েলের হামলার ফলে লেবাননের প্রায় একশোর বেশি মানুষের মৃত্যু হয়েছে এবং লেবানন সরকারের অভিযোগ ছিল যে লেবাননের দক্ষিণাঞ্চলে তাদের ভূখণ্ডের পাঁচটি সামরিক কৌশলগত অবস্থান এখনো পর্যন্ত দখলে রেখেছে ইসরায়েলি সেনা। এই নিয়ে যখন বিতর্ক চলছে ঠিক তখনই জানা গেল যে দক্ষিণ লেবাননে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল এবং এর ফলে ইরানের মদতপুষ্ট সশস্ত্র জঙ্গি সংগঠন হিজবুল্লাহর একজন শীর্ষ নেতা নিহত হয়েছে। ইতিমধ্যেই এই বিষয়টি নিয়ে দু দেশের মধ্যে ফের চাপান উত্তোলন শুরু হয়েছে এবং আবার নতুন করে সংঘর্ষ শুরু হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। লেবানন সরকারের তরফ থেকে ইসরায়েলের হামলায় দুজনের মৃত্যুর কথা স্বীকার করা হলো, তাদের পরিচয় সম্বন্ধে এখনো পর্যন্ত কিছু বলা হয়নি। দেখো দিয়া, বিষয়টা হচ্ছে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে একটি অনুষ্ঠান চলছিল এবং সেই সময় হামাস জঙ্গিরা তা আক্রমণ করে এবং প্রায় বারোশো লোককে হত্যা করে। তারপর থেকেই ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধ শুরু হয় এবং সেই যুদ্ধে দক্ষিণ লেবাননের সক্রিয় শিয়া জঙ্গি গোষ্ঠী এবং ইরানের মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী হিজবুল্লাহ, তারাও হামাসের সঙ্গে তাল মিলিয়ে তেল আবিবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল এবং এক বছর ধরে দুতরফের মধ্যে সংঘর্ষ পড়ে। গত বছরের নভেম্বর মাসে আমেরিকা এবং ফ্রান্সের মধ্যে মধ্যস্থতার জন্য দুজনের দুপক্ষই সাময়িকভাবে যুদ্ধবিরতিতে রাজি হয় এবং দু দেশের মধ্যে চুক্তি হয়েছিল যে দু দেশ থেকেই সাধারণ মানুষ একে অপর দেশে নিরাপদে ঘরে ফিরতে পারবে। কিন্তু তারপর থেকে ইসরায়েল বারবার করে হামলা চালাচ্ছে এবং গতকাল এবং আজকে সকালবেলা যে হামলা হয়েছে সেই হামলা এখনো পর্যন্ত হামলাগুলোর মধ্যে অন্যতম বড় হামলা বলেই ইসরায়েলের তরফ থেকে জানানো হয়েছে। আর এর ফলে হিজবুল্লাহর শীর্ষ নেতা মারা গিয়ে তাদের সংগঠনের যথেষ্ট ক্ষতি হয়েছে। এই বিষয়টি প্রত্যাঘাত হিজবুল্লাহ দেবে বলে মনে করা হচ্ছে। ফলে নতুন করে একটা সংঘাতের সম্ভাবনা তৈরি হয়েছে মধ্যপ্রাচ্যে। দিয়া।
ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন ইসরায়েল গত এক বছর ধরে ইসরায়েল এবং হামাসের হামাসের মধ্যে সংঘর্ষ চলছে এবং ইসরায়েল বারবার হামলা চালাচ্ছে। তবে এখন দেখার বিষয় হিজবুল্লাহ কি পদক্ষেপ নেয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।